উপপদ তৎপুরুষ সমাস কোনো শব্দকে বিশ্লেষণ করলে যদি একটি পদ, একটি ধাতু ও একটি কৃৎ প্রত্যয় পাওয়া যায় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। তাহলে এখানে আমরা সহজেই উপলব্ধি করতে পারলাম যে উপপদ তৎপুরুষ সমাস হওয়ার জন্য তিনটি শর্ত প্রযোজ্য। প্রথমে পদ, তারপর ধাতু ও কৃত প্রত্যয়। তাহলে একটি শব্দ যদি উপপদ তৎপুরুষ সমাস হতে চায় তাহলে তাকে তিনটি শর্ত মানতে হবে। সেই শব্দটি পদ হতে হবে, ধাতু হতে হবে এবং কৃত প্রত্যয় হতে হবে। উদাহরণস্বরূপ আমরা দেখতে পারি বাস্তুহারা। বাস্তুহারা এটি একটি শব্দ এবং এই শব্দটির মধ্যে যদি পদ, ধাতু ও কৃত প্রত্যয় থাকে তাহলে সেটি হবে উপপদ তৎপুরুষ সমাস হয়। এর মধ্যে যদি একটি কম থাকে তাহলে সেটা উপপদ তৎপুরুষ সমাস হতে পারবে না। তাহলে আমরা এখন একটি এই শব্দটিকে আগে ভেঙব বা বিশ্লেষণ করব। দেখা যাক এর মধ্যে ধাতু, পদ এবং কৃত প্রত্যয় আছে কিনা। তো বাস্তু, বাস্তুটা হচ্ছে আমাদের পদ, বাস্তু হচ্ছে একটা পদ। তারপরে হারা আছে, হারার জায়গায় হার হবে, হার হচ্ছে একটা ধাতু এবং হারার আ প্রত্যয়, আটা হচ্ছে কৃত প্রত্যয়। তাহলে আমরা এখানে উপলব্ধি করতে পারলাম বা দেখতে পারলাম যে বাস্তুহারা শব্দটি যখন আমরা বিশ্লেষণ করলাম তখন আমরা তিনটি শর্তই পেয়েছি উপপদ তৎপুরুষ সমাস হওয়ার ক্ষেত্রে: বাস্তুপদ, হার, ধাতু এবং আ প্রত্যয়। তাহলে আমরা এটা সহজেই উপলব্ধি করতে পারি যে বাস্তুহারা একটি উপপদ তৎপুরুষ সমাস। তাহলে আমরা এই বাস্তুহারা যে সমস্ত পদটি রয়েছে সেটি আমরা এখন যদি সমাস নির্ণয় করি তাহলে আমরা ব্যাস বাক্য লিখতে পারি। প্রথমে আমরা শব্দটি আরেকবার লিখে নিই, বাস্তু হারা। এটা ব্যাস বাক্য করলে হবে বাস্তু হারা যে।
বাস্তুহারা, এটার যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে হবে বাস্তুহারা যে, অর্থাৎ এখানে কিন্তু কোনো ব্যক্তির কথা বলেছে বা কোনো প্রাণীর কথা বলা হয়েছে যে যে বাস্তুহারা মানে বস্তু বাসস্থান ছাড়া তার কথা বলা হয়েছে। তাহলে এটা হচ্ছে উপপদ তৎপুরুষ তৎপুরুষ উপপদ তৎপুরুষ সমাস। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। তার এই বাস্তুহারাটা হচ্ছে আমাদের উপপদ তৎপুরুষ সমাস। এবং অবশ্যই আরেকটা বিষয় মনে রাখবে যে যখন আমরা এই যে ব্যাসবাক্য করলাম, এই ব্যাসবাক্যের শেষে কিন্তু অবশ্যই যে বা যা থাকতে হবে উপপদ তৎপুরুষ সমাস হওয়ার ক্ষেত্রে। আশা করি সকলে বুঝতে পেরেছ। এরপরে আমরা আরও কিছু উদাহরণ আমরা দেখতে পারি ভালোভাবে বোঝার জন্য, যেমন পঙ্কজ, পঙ্কজ, তারপরে অগ্রজ জলদ, অগ্রজ জলদ। দেখো পঙ্কজ, আমরা যদি পঙ্কজ, এই যে আমাদের সমস্ত পদ রয়েছে পঙ্কজ, এটাকে যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হবে? পঙ্কে জন্মে যে বা যা, একটা দিলেই হবে। পঙ্কে জন্মে যে, পঙ্কে জন্মে যে বা পঙ্কে জন্মে যা, তবে যাটা বা যে একটা দিলেই চলবে, সমস্যা নেই। পঙ্কে জন্মে যা, তাহলে এইটা হচ্ছে আমাদের উপপদ তৎপুরুষ সমাস। তোমাদের কিন্তু বারবার সমাস নির্ণয়ের ক্ষেত্রে অবশ্যই এইভাবে লিখে নিতে হবে আমার প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা। এবার অগ্রজ, অগ্রজটাকে যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হবে? অগ্রে জন্মে যে। সাধারণত আমরা চেষ্টা করব যে প্রাণী বা মানুষের ক্ষেত্রে যে লিখব, আর যদি ওখানে প্রাণী হয় তাহলে আমরা যাটাকে অগ্রাধিকার দেব। অগ্রে জন্মে, অগ্রে জন্মে যে, যেহেতু এখানে মানুষ, মানুষের কথা আমরা বেশি প্রায়োরিটি দিচ্ছি, তাহলে অগ্রে জন্মে এই জন্য যে লিখব, ঠিক আছে। এটাও উপপদ তৎপুরুষ, উপপদ তৎপুরুষ সমাস। এরপরে জলদ, এটাকে যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হবে? জল দেয় যে, জলদের ব্যাস বাক্য করলে হবে জল দেয় যে, জলদ, এটাও উপপদ তৎপুরুষ উপপদ তৎপুরুষ সমাস। এটা হচ্ছে আমাদের উপপদ তৎপুরুষ সমাস। তাহলে আমরা তোমরা সকলেই বুঝতে পেরেছো যে উপপদ তৎপুরুষ সমাস হওয়ার ক্ষেত্রে তিনটা বিষয় অবশ্যই প্রযোজ্য এবং আরেকটি বিষয় রয়েছে। তাহলে আমাদের উপপদ তৎপুরুষ সমাস হওয়ার ক্ষেত্রে মূল ধাপগুলো হচ্ছে পদ, ধাতু ও কৃৎ প্রত্যয়। একটা শব্দের মধ্যে এই তিনটা শর্ত থাকতে হবে। যদি এই তিনটা শর্ত থাকে তাহলে সেটাই হবে উপপদ তৎপুরুষ সমাস। এবং আমরা যখন এই শব্দটাকে ব্যাস বাক্য করব তখন অবশ্যই শব্দের মানে ব্যাস বাক্যের শেষের পদটি যে বা যা ব্যবহার করতে হবে, না হলে উপপদ তৎপুরুষ সমাস হবে না। তাহলে অবশ্যই যে বা যা ব্যবহার করবে। এই হচ্ছে আমাদের উপপদ তৎপুরুষ সমাস। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থেকে ক্লাসটি করার জন্য।